760টি পোলিং স্টেশন।
আচ্ছা।
অভিষেক ব্যানার্জি যিনি কথায় কথায় বলেন চুরি ধরতে পারলে ফাঁসিতে ঝুলবেন, তিনি মডেল, অভিষেক মডেল, ডায়মন্ড হারবার উন্নয়নের মডেল। সেই উন্নয়নের এমন ফান্ডা যে সেই রাজ্য, সেই দক্ষিণ 24 পরগনায় 760টি পোলিং স্টেশনে কেউ মরেনি। শুধু তাই নয়, এ রাজ্যে অর্থাৎ সমস্ত রাজ্যে অমারা যাওয়া মানে পাঁচটা ক্যাটাগরিতে ভোটারদের নাম বাতিল বা না থাকার জন্য পাঁচটা ক্যাটাগরি, তার মধ্যে একটা মৃত ক্যাটাগরি। পাঁচটা ক্যাটাগরির কোনোটাই এ রাজ্যের 2208টি পোলিং স্টেশনে মেলেনি। তার মধ্যে অভিষেকের এক তৃতীয়াংশই অভিষেকের মানে মডেল দক্ষিণ 24 পরগনায়। এবং শুধু তাই নয়, একটা করে মানে ভোটারের নাম কাটা গেছে, একজন করে ফর্ম রিটার্ন এসছে, ইনোমিনেশন ফর্ম, তেমন সংখ্যা পোলিং স্টেশন কটা জানেন? 542টা। ভাবুন, সেখানে একজন করে, মানে বলে না যে আমরা অনেক সময় চুরি করার সময় এক আধটা ফেলে রেখে যাই, সবটাই নেইনি, তার মানে এটা প্রমাণ করার জন্য এটা চুরি নয়, এটা তাই দয়া করে একটা রেখে গেছে যাতে প্রমাণ করা যায়। আমি আপনাকে পরিষ্কার বলছি, অভিষেক ব্যানার্জি যেটা বলেছিলেন সাইলেন্ট ইনভিজিবল র্যাগিং হবে, সেটা তিনি করে দেখালেন, তার দল করে দেখালো প্রশাসনকে কাজে লাগিয়ে। আপনি ভাবুন তো, 2001 সালে সেন্সাস বলছে প্রতি 1000 জন পিছু 7 জন করে এ রাজ্যে মারা যায়, 1000 জন পিছু তখনকার। পরবর্তীকালে সেটা কমে, স্বাস্থ্য ব্যবস্থা উন্নত হয়েছে, বর্তমানে 5.5 জন মারা যায় 1000 জন পিছু। সেই হিসাব ধরলে এই 2208টি পোলিং স্টেশনে আমি গড় করছিলাম 1.5 লক্ষর কাছাকাছি মৃত ভোটার থাকার কথা, তাদের সবাইকে তিনি জীবিত দেখিয়ে দিয়েছেন।